শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত পুস্তিকাটি থেকে ঠাকুরের অমৃত বাণী তোমাদের কাছে কিছু কিছু পরিবেশন করছি। আজকের প্রসঙ্গ জীবের অবস্থা ভেদ। আমাদের ঠাকুর বলছেন, বিষয়ী লোকদের মন গুবরে পোকার মতো। গোবরের পোকা গোবরের ভেতর থাকতে ভালোবাসে। যদি গোবর ছাড়া তাদের কিছু দাও তাহলে ভালো লাগে না। জোর করে যদি পদ্মের ভেতর বসিয়ে দাও তাহলে তারা ছটফট করে মরে। বিষয়ী লোকেদের মনে সেই রকম বিষয় কথা ছাড়া অন্য কিছু ভালো লাগে না। যদি ঈশ্বরীয় কথা প্রসঙ্গ হয় তারা সে স্থান ত্যাগ করে, যেখানে বাজে কথা হয় সেখানে গিয়ে বসে। যেমন কতগুলো মাছ জালে আটকালে আদপে পালাতে চেষ্টা করে না, অমনি পড়ে থাকে। আবার কতগুলি মাছ পালাবার জন্য লম্ফঝম্প করে, কিন্তু পালাতে পারে না। আবার এক জাতীয় মাছ আছে যারা জাল ছিঁড়ে পালিয়ে যায়। এ সংসারে জীবও সেইরূপ তিন রকমের আছে, যথা বদ্ধ, মুমুক্ষু ও মুক্ত। জয় ঠাকুর, জয় মা।